আজকে দেশের সব শত্রুকে রুখে দাঁড়াবার দিন,
আজকে দেশের সব শত্রুকে রুখে দাঁড়াবার দিন। দেশের সকল বিভীষণদের জনতার চির দুশ্মনদের, দেশের সকল বিভীষণদের জনতার চির দুশ্মনদের
শুধু তাড়াবার দিন।
শুধু দাঁড়াবার দিন।
আজকে প্রাণের বদলে হলেও শুতেই হবে মাতৃভূমির ঋণ।
আজকে প্রাণের বদলে হলেও শুতেই হবে মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ।
স্বদেশ বিরোধী ঘৃণ্য ভূমিকা স্পষ্ট করেছে যারা, আজকে দেশের ধন সম্পদ নষ্ট করেছে যারা।
স্বদেশ বিরোধী ঘৃণ্য ভূমিকা স্পষ্ট করেছে যারা, আজকে দেশের ধন সম্পদ নষ্ট করেছে যারা।
জীবনের সব সব ঝুঁকি নিয়ে তাদের শক্তি শেষ করে দিয়ে,
জীবনের সব সব ঝুঁকি নিয়ে তাদের শক্তি শেষ করে দিয়ে মানুষের যত জ্বালা জোড়াবার বাজাও বাজাও বিন,
বাজাও বাজাও বিন।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষক রাজো।
হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও।
তুমি নতুন দিনের মুক্তি সেনানি, যুদ্ধের সাজে সাজো।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। হো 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 ও হো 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 হো।
দেশের সকল নিয়ম নীতির শিকড় কাটছে যখন, স্বদেশে প্রেমের অগ্নি দহনে প্রতিবাদী হও তখন।
দেশের সকল নিয়ম নীতির শিকড় কাটছে যখন, স্বদেশ প্রেমের অগ্নি দহনে প্রতিবাদী হও তখন।
দেশ জনতার হাতে হাত ধরে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে মিলিয়ে,
দেশ জনতার হাতে হাত ধরে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে মিলিয়ে আগ্রাসনের সকল দালাল করগো ঠিকানাহীন,
করগো ঠিকানাহীন। আজকে দেশের সব শত্রুকে রুখে দাঁড়াবার দিন,
আজকে দেশের সব শত্রুকে রুখে দাঁড়াবার দিন। দেশের সকল বিভীষণদের জনতার চির দুশ্মনদের, দেশের সকল বিভীষণদের জনতার চির দুশ্মনদের
শুধু তাড়াবার দিন।
শুধু দাঁড়াবার দিন।
আজকে প্রাণের বদলে হলেও শুতেই হবে মাতৃভূমির ঋণ।
আজকে প্রাণের বদলে হলেও শুতেই হবে মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ, মাতৃভূমির ঋণ।
পড়ে আছে লাশের সারি, মা তো মেয়েরা হাজারি, ওরে ও অত্যাচারী জবাব চাই এবার। ভেঙে দে শিকল এবার, সময় আজ ঘুরে দাঁড়াবার, শোষণের ছাই ওড়াতে জাগ্রত হওয়া। চেয়ে দেখায় নারা ওই কান্না মায়ের চোখে,
চেয়ে দেখায় না ওই কান্না মায়ের চোখে, শত ব্যথা চেপে রেখে সান্ত্বনা বাবার বুকে।
আধারের চাদর ছিঁড়ে ওই আলোর দুয়ার।
তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, বড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে। তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, বড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে।
বায়ান্নর আন্দোলনে একাত্তরের পানে তাবেদারি মুক্ত স্বাধীন রেখেছে যারা, ক্ষুধারি রাজ্য ঘরে অধিকার আদায় করে বিজয় ছিনিয়ে এনেছে যারা।
বায়ান্নর আন্দোলনে একাত্তরের পানে তাবেদারি মুক্ত স্বাধীন রেখেছে যারা, ক্ষুধারি রাজ্য ঘরে অধিকার আদায় করে বিজয় ছিনিয়ে এনেছে যারা।
ওহে বীর ঘুমিও না, নিয়ে বুকে সান্ত্বনা, গর্জে ওঠে সুর ধরো চেতনা।
তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, বড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে। তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, বড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে।
জালেমের জুলুম হতে আলেমের মান বাঁচাতে প্রয়োজনে লড়তে হবে ভাঙতে ওই তালা। দ্রব্যের দাম বেড়েছে, শিক্ষার মান কমেছে, সন্ত্রাস দুর্নীতিবাজ দিচ্ছে মোহরা।
জালিমের জুলুম হতে আলেমের মান বাঁচাতে প্রয়োজনে লড়তে হবে ভাঙতে ওই তালা। দ্রব্যের দাম বেড়েছে, শিক্ষার মান কমেছে, সন্ত্রাস দুর্নীতিবাজ দিচ্ছে মহড়া।
ধরো হাত শক্ত করে বিবেকের এই বিচারে, গর্জে ওঠে সুর ধরো চেতনা।
তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, বড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে। তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে, বড় নতুন ইতিহাস এই দেশেরই বুকে।
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি।
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি।
পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি, ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো
দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি।
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি।
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি।
পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি, ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো,
দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি।
পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি, বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি।
পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি, বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি।
বন্ধু বলো,
দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি।
নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি, রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি।
নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি, রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি।
বন্ধু বলো,
দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি।
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি।
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি।
পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি, ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো,
দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি।
দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা হলো দেশের লাগি মহামারীর মহতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মহতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখায় খাজার শান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, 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 ওরা শিক্ষিত শয়তান।